প্রিয় বন্ধুরা, NIOS নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আমরা আপনাদের সামনে বিভিন্ন সূত্র থেকে চাকরি, ব্যবসা, সরকারি প্রকল্প সংক্রান্ত তথ্য দিয়ে থাকি। আজ আপনাদের জন্য চাকরি সংক্রান্ত তথ্য নিয়ে হাজির হলাম। সমস্ত বেকার যুবক যুবতীদের কাছে একটি বিরাট সুখবর। এই পদে আবেদন করতে ভারতীয় নাগরিক হতে হবে। প্রার্থীকে পশ্চিমবঙ্গের যে কোনো জেলার বাসিন্দা হতে হবে। রাষ্ট্রীয় মিলিটারি স্কুলের তরফে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। চলুন দেখে নেওয়া যাক পদের নাম, যোগ্যতা, বয়স, আবেদন পদ্ধতি সংক্রান্ত সমস্ত তথ্য। পদের নাম লোয়ার ডিভিশন ক্লার্ক। শিক্ষাগত যোগ্যতা: উপরিউক্ত পদে আবেদন করার জন্য প্রার্থীকে যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে উচ্চ মাধ্যমিক পাশ করতে হবে। এছাড়া কম্পিউটারে যথাযথ টাইপিং স্পিড থাকতে হবে। আরও বিস্তারিত তথ্যের জন্য অফিসিয়াল ওয়েবসাইটে দেখুন। বয়স: এই পদে আবেদন করার জন্য প্রার্থীর বয়স হতে হবে আঠেরো থেকে পঁচিশ বছরের মধ্যে। বেতন: প্রার্থীদের মাসিক বেতন দেওয়া হবে উনিশ হাজার নশো টাকা থেকে তেষট্টি হাজার দুশো টাকা পর্যন্ত। নিয়োগ পদ্ধতি: সরকারি নিয়ম অনুসারে প্রার্থীদের নিয়োগ করা হবে। প্রার্থীদের মেরিট লিস্ট তৈরি করা হবে। লিখিত পরীক্ষা নেওয়া হবে চব্বিশে মার্চ দু হাজার চব্বিশ তারিখ। লিখিত পরীক্ষায় পাশ করলে কম্পিউটার টেস্ট নেওয়া হবে। আবেদন পদ্ধতি: এক, বিজ্ঞপ্তির নিচে দেওয়া আবেদনপত্রটি ডাউনলোড করতে হবে। আবেদনপত্র ডাউনলোডের লিঙ্ক নিচে দেওয়া হলো। দুই, আবেদনপত্রটি যথাযথভাবে পূরণ করতে হবে। তিন, আবেদনপত্রের নির্দিষ্ট স্থানে প্রার্থীর ছবি এবং সমস্ত প্রয়োজনীয় ডকুমেন্ট যুক্ত করতে হবে। চার, তিরিশ টাকার পোস্টাল স্ট্যাম্প সহিত নিজের নাম ঠিকানা লেখা খামের বারো ইন্টু এইটিন সিএম মধ্যে আবেদনপত্রটি ভরতে হবে। পাঁচ, এছাড়া তিন কপি পাসপোর্ট সাইজ ছবি আবেদনপত্রের সাথে যুক্ত করতে হবে। ছয়, আবেদন ফি জমা করার প্রমাণপত্র আবেদনপত্রের সাথে যুক্ত করতে হবে। সাত, খামের উপর বড় হরফে লিখতে হবে application for the post of, যে পোস্টে কাজ করবেন সেই পোস্টের নাম। আট, এরপর আবেদনপত্রটি পাঠাতে হবে রেজিস্টার পোস্ট অথবা স্পিড পোস্টের মাধ্যমে। আবেদনপত্র পাঠানোর ঠিকানা নিচে দেওয়া হলো। আবেদন ফি: এই পদে আবেদন করার জন্য একশো টাকা আবেদন ফি জমা করতে হবে। আবেদন ফি জমা করতে হবে পোস্টাল অর্ডারের মাধ্যমে। আবেদন ফি জমা করা যাবে in favour of the principal, Rashtriya Military School, Bengaluru, Bengaluru five six zero zero two five. আবেদনের শেষ তারিখ: এই পদে আবেদনপত্র জমা করতে হবে বিজ্ঞপ্তি প্রকাশের পঁয়তাল্লিশ দিনের মধ্যে। আরও বিস্তারিত তথ্যের জন্য অফিসিয়াল ওয়েবসাইট দেখুন। আবেদনপত্র জমা করার ঠিকানা: the principal, Rashtriya Military School, Bengaluru, Bengaluru five six zero zero two five. আরও বিস্তারিত তথ্যের জন্য আমাদের অফিসিয়াল ওয়েবসাইট দেখুন, যার লিঙ্ক ডিসক্রিপশানে দেওয়া রয়েছে।